আমাদের চড়ক বাড়ির পাশে একদমই চড়কের মেলা বসেছে, বিশাল বড় মেলা, প্রচুর প্রচুর লোক। এখন পুজো হচ্ছে, সব মায়েরা অঞ্জলি দেওয়ার জন্য বসে আছে। তো এই যে আমাদের এখানে বিশাল বড় মন্দির, এই যে মন্দির বিশাল বড়। তো আমাদের এখানে তিন দিন চার দিন ধরে পুজো হয়, এখানে বাউল গানের অনুষ্ঠানও হয়, প্রচুর লোককে খাওয়ানো হয়, আশ মুক্তি করানো হয়। দেখো কত লোক, প্রচুর প্রচুর লোক।
নমঃ শিবায়।
যারা বাদ আছে এসে পুষ্পাঞ্জলি দিয়ে নেন।
এবার দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি হবে। আপনারা সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি ও মামুদদের উদ্দেশ্যে বলছি, সমস্ত ভাত জাংলা মা বোনদের উদ্দেশ্যে ও সন্ন্যাসীদের বলছি, যারা যারা বাকি আছেন অঞ্জলি বলছি,
তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি।
আছেন।
এই যে বড় মন্দির।
হাজির হন।
দিয়ে তো আমার মেয়ে কোথায় গেল গো?